আফগানিস্তান মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যার রুক্ষ ও বৈচিত্র্যময় ভূখণ্ড দেশটির ইতিহাস এবং সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আফগানিস্তানের সংস্কৃতি, জীবনযাপন এবং ইতিহাসের সঙ্গে অন্য যে কোনো দেশের মিল খুঁজে পাওয়া কঠিন। দেশটির বর্তমান জাতিগত ও ভাষাগত বৈচিত্র্য এই ইতিহাসের সাক্ষ্য দেয়। ভৌগোলিক দিক দিয়ে আফগানিস্তানের অধিকাংশ অঞ্চল পর্বত ও মরুভূমি দ্বারা আবৃত। বিশ্বগল্পের আজকের পর্বে আমরা জানব এশিয়ার সবচেয়ে দরিদ্র দেশ আফগানিস্তান সম্পর্কে। তাহলে বন্ধুরা চলুন আজ আফগানিস্তানের গভীরে প্রবেশ করি। কেমন এই দেশ আফগানিস্তান? আয়তন কত আর কত মানুষই বা বসবাস করে এই দেশে? এর সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি কেমন? জীবনযাত্রার মান কেমন? আফগানিস্তানে কেন এত মরুভূমি? আফগানিস্তানের গ্রাম্য জীবন কেমন? এমনই আরো অনেক অজানা তথ্য। আফগানিস্তান এশিয়া মহাদেশের কেন্দ্রে অবস্থিত। এর সরকারি নাম ইসলামী আমিরাত আফগানিস্তান। দেশটির উত্তরে রয়েছে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, পূর্বে ও দক্ষিণে পাকিস্তান, পশ্চিমে ইরান এবং উত্তর পূর্ব কোণে চীন অবস্থিত। আফগানিস্তানের মোট আয়তন প্রায় 6,52,225 বর্গ কিলোমিটার। এর পূর্ব পশ্চিমে সর্বোচ্চ দৈর্ঘ্য 1240 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে সর্বোচ্চ 1015 কিলোমিটার। 2025 উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী আফগানিস্তানের মোট জনসংখ্যা প্রায় 4,90,50,000 জন। এর প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 75 জন মানুষ বাস করে। আফগানিস্তানের রাজধানী ও বৃহত্তম শহর হল কাবুল, যেখানে প্রায় 48,77,000 জন মানুষ বসবাস করে। এটি দেশের একটি প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র এবং এর রাজনৈতিক কেন্দ্রও বটে। কাবুল ছাড়াও কান্দাহার, হেরাত এবং মাজার-ই শরীফ আফগানিস্তানের গুরুত্বপূর্ণ শহর। অর্থনৈতিকভাবে আফগানিস্তান এশিয়ার অন্যতম এক দরিদ্র দেশ। 2023 অনুযায়ী অর্থনৈতিক দিক থেকে আফগানিস্তান বিশ্বের 164তম দেশ। আফগানিস্তানের মোট জিডিপি প্রায় 17.23 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 380 মার্কিন ডলার। রাষ্ট্র হিসেবে আফগানিস্তানের ইতিহাস শুরু হয় আহমদ শাহ দুররানির হাত ধরে 1747 সালে। এর লিখিত ইতিহাস 500 অব্দে হাখমানেশি সাম্রাজ্য পর্যন্ত পাওয়া যায়। প্রাগৈতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান খনন করে দেখা গেছে উত্তর আফগানিস্তানে প্রায় 50,000 বছর আগে মনুষ্য বসতি ছিল।
2000 খ্রিস্টপূর্বাব্দের পর মধ্য এশিয়া থেকে এই এলাকায় লোক আসতে শুরু করে। এদের অধিকাংশ ছিল আর্য, যারা ইরান ও ভারতে বসতি স্থাপন করেছিল। তখন এই এলাকার নাম ছিল আরিয়ানা, যা পরবর্তীতে আলেকজান্ডারের সাম্রাজ্য এবং তার পতনের পর বিভিন্ন সাম্রাজ্যের অংশ হয়। 1709 সালে মীর ওয়াইস হুতাকের নেতৃত্বে পারসিক সাফাভিদের বিরুদ্ধে বিদ্রোহ করে একটি স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। কিন্তু মুঘল সাফাভি এবং উজবেক খানাতদের মধ্যে সংঘর্ষ চলতে থাকে। পরবর্তীতে ব্রিটিশ ও রুশ সাম্রাজ্যের মধ্যে গ্রেট গেম এর অংশ হিসেবে আফগানিস্তান একটি মধ্যবর্তী রাষ্ট্রে পরিণত হয়। অবশেষে 1919 সালে তৃতীয় ব্রিটিশ আফগান যুদ্ধ শেষে আফগানিস্তান যুক্তরাজ্য থেকে সম্পূর্ণ স্বাধীনতা লাভ করে। আফগানিস্তান খনিজ, ফল এবং আফগান হাউন্ড কুকুরের জন্য বিখ্যাত। এখানে ব্যারাইট, ক্রোমাইট, কয়লা, তামা, সোনা, প্রাকৃতিক গ্যাস এবং মূল্যবান পাথর সহ প্রচুর খনিজ সম্পদ রয়েছে। এছাড়াও তারা আপেল, অ্যাপ্রিকট, ডালিম এবং তরমুজের মতো ফলের জন্য আফগানিস্তান পরিচিত। আফগান হাউন্ড একটি বিখ্যাত জাতের শিকারী কুকুর। এই কুকুরটি তার গতি, চটপটে এবং শিকারের ক্ষমতার জন্য বিখ্যাত। আফগানিস্তানিরা প্রধানত ইসলাম ধর্মে বিশ্বাসী। আফগানিস্তান নাম শুনলেই মনে হয় নামাজ, রোজা ও ইসলামী রীতিনীতিগুলো তাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। অতিথি আপ্যায়ন আফগানদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আফগানিস্তানের জাতীয় খাবার হলো কাবুলি পোলাও। এটি একটি জনপ্রিয় খাবার যা বাসমতি চাল, গাজর, কিশমিশ এবং ভেড়ার মাংস দিয়ে তৈরি করা হয়। কাবুলি পোলাও ছাড়াও আফগানদের খাদ্য তালিকায় রুটি, বিভিন্ন ধরনের ফল, সবজি এবং দুগ্ধজাত পণ্য রয়েছে। 2025 সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী আফগানিস্তানের অবস্থান বিশ্বে 147তম এবং বাংলাদেশ 134তম। দারি ভাষা এবং পশতু ভাষা উভয়ই আফগানিস্তানের সরকারি ভাষা। দেশের বেশিরভাগ মানুষ দারি এবং পশতু ভাষায় কথা বলে। এছাড়া উজবেক, তুর্কমেন, উর্দু এবং ইংরেজি ভাষার প্রচলনও রয়েছে আফগানিস্তানে। আফগানিস্তানের প্রধান ধর্ম হল ইসলাম। দেশটির মোট জনসংখ্যার প্রায় 99.7% মুসলিম, যার মধ্যে সুন্নি মুসলিম 90% এবং বাকি 9.7% শিয়া মুসলিম। আফগানিস্তানে অন্যান্য ধর্মের মানুষ খুবই কম রয়েছে। আফগানিস্তানের জাতীয় প্রাণী হল মার্কো পোলো ভেড়া। এছাড়া অন্যান্য প্রাণীর মধ্যে রয়েছে আইবেক্স, ধূসর নেকড়ে, বাদামি ভাল্লুক, ডোরাকাটা হায়না, শিয়াল এবং হরিণ। আফগানিস্তানের জলবায়ু আধা শুষ্ক এবং পার্বত্য অঞ্চলের কারণে উচ্চতার উপর ভিত্তি করে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। গ্রীষ্মকালে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে -20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়।
আফগানিস্তানের শিক্ষা ব্যবস্থা বর্তমানে অত্যন্ত অনুন্নত পর্যায়ে। বিশেষ করে নারী শিক্ষার ক্ষেত্রে এটি একটি বড় চ্যালেঞ্জ। তালেবান সরকার মেয়েদের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা নিষিদ্ধ করেছে, যার ফলে লক্ষ লক্ষ মেয়ে স্কুলে যেতে পারে না। তবুও বর্তমানে সীমিত পরিসরে নারী ও পুরুষ শিক্ষার্থীদের আলাদাভাবে বসিয়ে কিছু বিশ্ববিদ্যালয়ে পাঠদান পুনরায় শুরু হয়েছে। আফগানিস্তানে বেশ কিছু উন্নত মানের বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন কাবুল বিশ্ববিদ্যালয়, আফগান জাতীয় প্রতিরক্ষা বিশ্ববিদ্যালয় এবং কান্দাহার বিশ্ববিদ্যালয়। আফগানিস্তানের বেশিরভাগ অংশ পর্বতমালা এবং শুষ্ক জলবায়ুর কারণে এখানে প্রচুর মরুভূমি রয়েছে। হিন্দুকুশ পর্বতমালা দেশের বেশিরভাগ অংশ জুড়ে থাকায় এটি একটি বৃষ্টি ছায়া অঞ্চল তৈরি করে, যার ফলে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে শুষ্ক মরুভূমি ও মালভূমি অঞ্চলের সৃষ্টি হয়। বন্ধুরা, চলুন আফগানিস্তানের গ্রাম্য জীবন সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। আফগানিস্তানের গ্রাম্য জীবন অত্যন্ত কঠিন এবং প্রতিকূল। প্রায় ৭৩% মানুষ গ্রামে বসবাস করে। আফগানিস্তানের গ্রামের পুরনো বাড়িগুলো মূলত মাটি, কাদা এবং খড় দিয়ে তৈরি। আফগান গ্রামগুলো মূলত কৃষি, পশুপালন এবং কিছু ক্ষেত্রে অন্যান্য ঐতিহ্যবাহী পেশার সংমিশ্রণে তৈরি হয়েছে। আফগানিস্তানের গ্রামের ছোট বাজারগুলি সাধারণত রঙিন ও প্রাণবন্ত হয়, যেখানে স্থানীয় পণ্য, খাদ্যদ্রব্য এবং দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি হয়। আফগানিস্তানের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মূলত উর্বর উপত্যকা, উঁচু পর্বত এবং মরুভূমির সংমিশ্রণ। এখানকার গ্রামগুলো প্রায়শই পাহাড়ের মধ্যে অবস্থিত, যেখানে মানুষ চাষাবাদ করে এবং পশুপালন করে জীবনযাপন করে। এখানকার প্রাকৃতিক দৃশ্য রুক্ষ হলেও অত্যন্ত মনোরম, যার মধ্যে রয়েছে নদী, উপত্যকা এবং বছরের বেশিরভাগ সময় তুষারাবৃত পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য। দেশটির বেশিরভাগ মানুষ কৃষির ওপর নির্ভরশীল। কৃষি, খনিজ এবং বস্ত্রপণ্য তাদের আয়ের প্রধান উৎস। আফগানিস্তানের মুদ্রা আফগানি। এক আফগানি বাংলাদেশি টাকায় প্রায় ১.৮৬ টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় ১.৩৩ রুপি।
আফগানিস্তানের জাতীয় খেলা হলো বুজকাশি।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো না লেগে থাকে তাহলে তো ডিসলাইক বাটন আছেই। ভালো থাকবেন, ধন্যবাদ।